Facebook content monetization program ইদানিং অনেকেই পাচ্ছেন, আর এটাকে অনেকেই সোনার হরিণও বলে থাকে। Facebook Content Monetisation প্রোগ্রামটি এমন একটি মনিটাইজেশন ক্যাটাগরি যেটার মাধ্যমে আপনি যদি একবার আপনার কোনো ফেসবুক পেজে Facebook Content Monetisation প্রোগ্রামে জয়েন করতে পারেন বা একবার ইনভাইটেশন পেয়ে যান, তাহলে আপনার ফেসবুক পেজের প্রত্যেকটা ক্যাটাগরির কন্টেন্টকে আপনি মনিটাইজেশন করে সেখান থেকে রেভিনিউ জেনারেট করতে পারবেন। এক্স্যাক্টলি আপনি কিন্তু আপনার স্টোরি, আপনার ছবি, আপনার টেক্সট, আপনার পোস্ট, আপনার ভিডিও, আপনার রিলস এবং লাইভ সহ যত প্রকারের কন্টেন্ট আপনি শেয়ার করছেন আপনার ফেসবুক পেজে, সবগুলো থেকেই আপনি কিন্তু আসলে টাকা আয় করতে পারবেন। এক্স্যাক্টলি সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি খুবই এক্সাইটেড শেয়ার করার জন্য যে কিভাবে আপনি যখন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের জন্য ইনভাইটেশন পাবেন, সেটাতে কিছুক্ষণ আগেই পেয়েছি। You have been invited, switch to our content monetization program একটা অপশন পেয়েছি। যেই অপশনে আসলেই আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু আমরা আমাদের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে জয়েন করার জন্য এখান থেকে গেট স্টার্টেড করতে পারি। এছাড়াও আমরা যদি আমাদের মনিটাইজেশন সেকশনে যাই, এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন যেই সেট আপটা, সেটা আমাদেরকে এখানে অ্যাভেলেবেল টু সেট আপ দেখাচ্ছে, যেটা earn money Facebook for all of your well performing eligible content. So আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে প্রপারলি আপনার ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের ইনভাইটেশন আসলে আপনি সেটা সেট আপ করবেন, আর যারা পাননি তারা আসলে কি করলে আপনার ফেসবুক পেজে এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি এটাতে জয়েন করতে পারবেন, কি কাজগুলো আপনার করা উচিত। দুটি কাজ রয়েছে যেটা খুবই ইম্পর্টেন্ট, সেই কাজগুলো করলে আপনারা যারা এখন পর্যন্ত পাননি তারা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের জন্য ইনভাইটেশন পেয়ে যাবেন। সো আমি ভিডিও শেষে আপনাদেরকে সেই কারণগুলো বলবো যেই কাজগুলো আপনাদের করলে আপনারা কিন্তু পাবেন। এখন জন্য আমরা দেখে নিচ্ছি যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসলে আমরা এটা সেট করতে পারবো বা সেট আপ করতে পারবো। সো সরাসরি আপনি যেই নোটিফিকেশন পেয়েছেন এখান থেকেও স্টার্ট করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার যেই ড্যাশবোর্ড আছে, ঠিক আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, সেখানে এসে মনিটাইজেশন সেকশন থেকে নিচের দিকে আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেখাচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ফেসবুক পেজে কিন্তু already ads on reels, stars monetization, instream ads এবং পার্টনারশিপ অ্যাডস অলরেডি আগে থেকে এলিজিবল ছিল এবং ইনাবল করা ছিল, যার মাধ্যমে আমরা কিন্তু উপার্জন করছিলাম। বাট এখন আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছি এবং এটা আমরা সেট আপ করবো, ঠিক আছে। সো এখান থেকে আমরা সেট আপে যাব। সেট আপে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন একই জিনিস দেখাচ্ছে যেটা আমরা একটু আগে ওই ইনভাইটেশন নোটিফিকেশন থেকে পেয়েছিলাম। দেন এখান থেকে গেট স্টার্টেডে আমরা ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে select your business info, tell us about your business, this info will be used to set up your profile, report your taxes and pay you. তার মানে এখানে অলরেডি আপনার যদি কোনো বিজনেস ইনফো থাকে, যেমন আমাদের আগে যদি যারা মনিটাইজেশন পেয়েছে তাদের যেই পে আউট অ্যাকাউন্ট ছিল সেই পে আউট অ্যাকাউন্ট যদি অলরেডি অ্যাড করা থাকে বা কানেক্টেড থাকে আগের মনিটাইজেশন থাকার কারণে, তাহলে সেটা জাস্ট এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। অথবা আপনার যদি আগের কোনো পে আউট অ্যাকাউন্ট না থাকে তাহলে সেক্ষেত্রে নতুন করে এখানে কিন্তু আপনাকে খুলতে বলা হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ বিজনেস ইনফো, এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে এসে আপনি জাস্ট আপনার legal first name, legal surname, date of birth, country select করে আপনার যেই অ্যাড্রেস আছে এবং অন্যান্য যত তথ্য চাইবে সেই তথ্যগুলো আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে জাস্ট আপনি নতুন করে একটা বিজনেস ইনফো তৈরি করে নেবেন, দেন নেক্সটে যাবেন। ওকে, সো আমরা এখান থেকে আমাদের একটা ইন্ডিভিজুয়াল যেই অ্যাকাউন্ট অলরেডি ছিল সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা নেক্সট অপশনে যাচ্ছি। নেক্সট অপশনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে choose how you would like to get paid, আমাদের অলরেডি এখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে, এই ব্যাংক অ্যাকাউন্টটাই আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে? দেন আমরা লিঙ্ক পে আউট মেথড, এখানে এসে আপনি যদি পে আউট মেথড অ্যাড করতে চান তাহলে সেক্ষেত্রে অ্যাড নিউ পে আউট মেথডে ক্লিক করবেন। দেন হচ্ছে ক্লিক করার পর আপনি কিন্তু এখান থেকে আপনার অ্যাড ট্যাক্স ইনফো দিয়ে নতুন পে আউট মেথড অ্যাড করতে পারবেন। বাট আমরা লিঙ্ক পে আউট মেথড যেটা অলরেডি আছে সেটা এখান থেকে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে add your tax info, add tax info, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কন্টিনিউ দেখাচ্ছে, আমরা কন্টিনিউতে যাব। দেন দেখতে পাচ্ছেন যে you previously logged into tax with Facebook, you would like to continue, আমরা এখানে কন্টিনিউ দিব। দেন দেখতে পাচ্ছেন যে you previously log in, এটা আমরা কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর ট্যাক্স ইনফরমেশন, গেট স্টার্টেড, এখানে এসে আপনি দেখতে পাচ্ছেন যে ইন্ডিভিজুয়াল। দেন এখানে প্রশ্ন করছে are you a US citizen, US permanent resident, green card holder or other US resident alien, আমরা এখানে নো দিব। নো দেওয়ার পরে আরেকটা অপশন এসেছে are you acting as an intermediary agent, আপনি কি কোনো এজেন্ট হিসেবে এই পেজের জন্য কাজ করছেন কিনা, সেটা আমি নো দিয়ে দিচ্ছি। দেন আমরা নেক্সটে যাব। নেক্সটে আসার পর দেখতে পাচ্ছেন যে ফুল নেম আমার দেখাচ্ছে। দেন হচ্ছে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, আমরা আমাদের কান্ট্রিটা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। দেন হচ্ছে আমরা নেক্সটে যাব। বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে যে আমাদের ঠিকানাটা আছে আগের, সেই ঠিকানাটা দেখাচ্ছে, এই ঠিকানাটা আমাদের ঠিক আছে, এই জন্য আমরা নেক্সটে চলে যাচ্ছি। দেন এখানে আমাদের ঠিকানাটা পুনরায় আমাদেরকে দেখানো হচ্ছে। দেন আমরা নেক্সটে যাব। নেক্সটে আসার পর এখানে claim of tax treaty benefits, এখান থেকে কান্ট্রিতে এসে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব, ঠিক আছে? দেন হচ্ছে নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পর এখান থেকে আমরা I certified এটাতে ক্লিক করব। ক্লিক করে চেক মার্ক করে দেওয়ার পর এখানে আমাদের পুরো নামটা লিখে দিব, ঠিক আছে? পুরো নামটা লিখে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশন রয়েছে, আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে আসার পর আমাদের এইখানে দেখাচ্ছে আমাদের যেই ফর্মটা ছিল, যেই ট্যাক্স ফর্ম, সেটা আমাদেরকে পুনরায় দেখানো হচ্ছে। এখান থেকে আমরা সাবমিট ফর্মে যাব। সাবমিট ফর্মে যাওয়ার পর আমাদেরকে দেখানো হচ্ছে যে আমাদের ফর্মটা কিন্তু অলরেডি সাবমিট করা হয়ে গেছে। Get your tax document electronically, your tax information is complete. এখানে আমরা ডানে ক্লিক করব।
Wow, আপনারা দেখতেই পাচ্ছেন you can now use content monetization, your application has been approved and you can start earning money with content monetization. Congratulations to you. এখানে আপনারা দেখতে পাচ্ছেন Saifur Rahman Azim has been approved to use content monetization program. Okay, তো এখন যদি আমাদের মনিটাইজেশন প্রোগ্রামে আবার আসি, একটু বের হয়ে যাচ্ছি, দেন আমরা ফেসবুক পেজে যাব। আবার ফেসবুকে আসার পর এখান থেকে ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে এসে এখানে মনিটাইজেশন সেকশনে এসে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি কিন্তু আমাদেরটা অ্যাড হয়ে গেছে। সো এটা যেহেতু মাত্রই অ্যাড হলো, সেই জন্য আমার প্রিভিয়াস যে ইনকামগুলো আছে, আমার যেই ফেসবুকের অ্যাড অন রিলস, তারপর হচ্ছে আপনার ইনস্ট্রিম অ্যাড, সেগুলো এখন এখানে দেখাচ্ছে না, কিছুক্ষণ পর অথবা হচ্ছে এক কর্মদিবস পর এখানে অ্যাড হয়ে যাবে। এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। সো আপনাদের যাদের একদমই নতুন, যাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, ট্যাক্স ইনফরমেশন নেই, তারা আসলে যদি কোনো জায়গায় কোনো প্রবলেমে পড়েন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে রিপ্লাই দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব যে আপনারা কীভাবে করবেন, ঠিক আছে? একদমই হেজিটেট হওয়ার কিছু নেই, জাস্ট যেই ফর্মগুলো আসে এই ফর্মগুলো আপনারা প্রপারলি ফিল আপ করবেন। আপনাদের যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো হচ্ছে আপনার ভ্যালিড ইনফরমেশন, আপনার নাম ঠিকানা, আপনার হচ্ছে টিন সার্টিফিকেট, আপনার ট্যাক্স প্রোভাইড করার জন্য বা আপনি যে ট্যাক্স ট্রিটি হোল্ডার হতে পারেন আপনার টিন সার্টিফিকেট ব্যবহার করে, সেই জিনিসটা প্রমাণ করার জন্য জাস্ট একটা ইটিন সার্টিফিকেট লাগবে। ইটিন সার্টিফিকেট করা একদমই সহজ, অনলাইনে সার্চ করে আপনি ইউটিউবে কিন্তু ভিডিও দেখে নিতে পারেন। আর সেই সাথে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, যে ব্যাংক অ্যাকাউন্টে আপনি পে আউট অ্যাকাউন্ট তৈরি করে আপনি ফেসবুকের যে ইনকামটা সেটা পেড করতে পারবেন বা পেতে পারেন বা উত্তোলন করতে পারবেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে কিভাবে সেট আপ করবেন। এখন আমরা জেনে নিব যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন যারা পাননি তারা আসলে কিভাবে পাবেন, এবং দুইটা যে কাজের কথা আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে দুইটা কাজ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেই দুইটা কাজ কি? এর মধ্যে এক নম্বরে হচ্ছে ফেসবুকের যে রুলস রয়েছে, হ্যাঁ এক নম্বর ফেসবুকের যে রুলস আছে, টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, সেগুলো মেনে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডকে লঙ্ঘন না করে আপনাকে ফেসবুক কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? আপনার কন্টেন্ট ছবি হতে পারে, আপনার কন্টেন্ট ভিডিও হতে পারে, রিলস হতে পারে, লাইভ হতে পারে, যেটাই হোক না কেন, স্টোরি হতে পারে, স্টোরি থেকেও আপনি কিন্তু আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো এই যে কাজগুলো আপনি করবেন যখন, তখন ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশন এবং ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে এই জিনিসগুলো আপনাকে মেনে তারপরে কাজ করতে হবে। আর দুই নম্বরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ফেসবুকের যে এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটা, এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে আপনার যে ফেসবুক পেজটা আছে সেই পেজের যতগুলো কন্টেন্ট আছে সবগুলোকে আপনি যেন মনিটাইজেশন করতে পারেন অরিজিনাল কন্টেন্টকে। ডেফিনেটলি সেটা অরিজিনাল হতে হবে, অন্যের কন্টেন্ট আপনি কিন্তু কপি পেস্ট করলে সেটা মনিটাইজেশন করতে পারবেন না, ঠিক আছে? সেটাতে আপনার ঝামেলা হতে পারে। সেজন্য এই যে মনিটাইজেশন প্রোগ্রামটা, এটার উদ্দেশ্য হচ্ছে ছবি, টেক্সট, তারপর হচ্ছে আপনার স্টোরি, আপনার ভিডিও, আপনার লাইভ, আপনার রিলস, সব কিছুকে মনিটাইজেশন করা। আর এই জন্য এই যে জিনিসগুলো আমি আপনাদেরকে বললাম, ছবি, টেক্সট, রিলস, তারপরে লাইভ, ভিডিও, তারপর হচ্ছে স্টোরি, এই জিনিসগুলো, এই ছয়টা জিনিস আপনাকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে আপনার ফেসবুক পেজে এবং অবশ্যই কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন না করে টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে এই ছয়টা জিনিস আপনাকে নিয়মিত কাজ করতে হবে এবং পোস্ট করতে হবে। সো আপনার যখন সব দিক থেকে ফেসবুক মনে করবে যে আসলে আপনি নিয়মিত কাজ করছেন, ছবি দিচ্ছেন, টেক্সট দিচ্ছেন, ভিডিও দিচ্ছেন, রিলস দিচ্ছেন, মাঝে মাঝে লাইভ করছেন, সো আপনাকে তারা এলিজিবল যখন মনে করবে তখন কিন্তু এই ইনভাইটেশনটা পাঠাবে। সো আপনি যদি এই দুটি কাজ করেন তাহলেই কিন্তু আপনার ফেসবুক পেজে আপনি এই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য ইনভাইটেশন পেতে পারেন। সো হোপফুলি আমাদের আজকের এই ভিডিওটি আপনার জন্য এতটুকু হলেও ইনফরমেটিভ মনে হয়েছে। ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন, যাতে করে আপনার মতো যারা ফেসবুকে কাজ করে এগিয়ে যেতে চায় তাদের জন্য হেল্প হয়। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে ফেসবুক টিপস এবং টেক কন্টেন্ট রিলেটেড এরকম নিত্য নতুন সব ভিডিও পেতে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, এগিয়ে যান সবাই, সফল হবেন সবাই। আসসালামু আলাইকুম।